এই যে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে Meetha Neem, এটা kari pata, আমরা সবাই জানি এটা খাই, কিন্তু এর কিন্তু অনেক গুণাগুণ আছে। আর এই যে মিঠি নিমের এই যে বীজগুলো দেখাতে পাচ্ছি, যে বীজ, এই বীজের এই সামনে একটু আসলে হয়, এই যে বীজগুলো আছে না, এ হাড়ি, এই যে কালো বীজগুলো যে রয়েছে, এটা কিন্তু খাওয়া যায়। দেখুন আমি খাচ্ছি, হুম, মিষ্টি কিন্তু খেতে, আমরা অনেকেই জানি না, কালোটা কিন্তু খাওয়া যায়। দেখুন এটা আমি দেখানোর জন্যই আপনাদের বলছি। দেখুন, হুম, এই এটা বীজটা হচ্ছে এরকম, এই যে একটা খাচ্ছি, দেখুন ভীষণ উপকার কিন্তু, আমরা জানি না, অনেকে হয়তো খায়নি, জানে না। এই যে একটা রয়েছে দেখুন, এই যে বীজগুলো দেখা যাচ্ছে, গাছের পাতাটা অনেক হয়ে গেছে তো তাই এখন বোঝা যাচ্ছে না। এই যে বীজগুলো কালো হয়ে গেলে কিন্তু খাওয়া যায়। এই যে দেখুন কারি পাতার বীজ কিন্তু ফল, কারি পাতার ফল বলবো, খাওয়া যায়, আর খাওয়া কিন্তু খুব ভালো। অনেক আমাদের কিন্তু অনেক রোগের কিন্তু আমরা যেরকম আমরা যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে, এগুলো আছে যাদের, তারা কিন্তু আমি বলবো এই যে প্রতিদিন এরকম একটা এক পাতা এই যে এরকম করে টেনে ধুয়ে জাস্ট মুখে পুড়ে দেবেন, আর কিছু না। কীভাবে সকালবেলা খালি পেটে। এই Meetha Neem হচ্ছে, আমি সবসময় সবাইকে বলি, ভীষণ উপকারী একটি পাতা কিন্তু, তার এই কালো দানাগুলো, বুঝতে পারছেন? ভালো লাগবে, অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Okay, bye.